সুপ্রিয় দর্শক, আমরা আজ পুরাতন ঢাকার বেশ কয়েকটি কোরবানি দেওয়ার প্রতিবেদন করেছিলাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি পুরাতন ঢাকায়। সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজ আমরা পুরাতন ঢাকার একটি স্বনামধন্য ব্যক্তির বাসায় হাজির হয়েছি আপনাদের জন্য। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দেশের সর্ববৃহৎ জাফরাবাদী মহিষের কোরবানি করার দৃশ্যপট। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল একটি জাফরাবাদী মহিষ, যার ওজন 1300 কেজি প্লাস রয়েছে। আমরা জানি খুবই চমৎকার একটি জাফরাবাদী মহিষ এবছর এই বাসায় কোরবানি হতে যাচ্ছে। গত বছরও এই বাসায় এমন একটি জাফরাবাদী মহিষ কোরবানি করা হয়েছিল। দর্শক, আপনারা জানেন জাফরাবাদী বাফেলো, যেটাকে আমরা ডেমোস্টিকেটেড রিভার রাইন। প্রিয় দর্শক, আপনারা জানেন জাফরাবাদী মহিষ যেটি domesticated riverine buffalo that's originated in Gujarat, India. It is estimated that there are about 25,000 Jafrabadi buffaloes in the world. It is one of the important buffalo breed of India and Pakistan. এই জাফরাবাদী মহিষের প্রথম উৎপত্তি স্থল ছিল ব্রাজিলে, সেখান থেকেই রপ্তানি করা হয়েছিল এবং সেই মহিষের চারটি জাতের মধ্যে অন্যতম একটি হলো ভূমধ্য সাগরীয়, অপরটি মুর্রা এবং ব্রাজিলিয়ান যে জাফরাবাদী মহিষ সেটি গুজরাটে নিয়ে আসা হয় একটি মাদি মহিষ। সেই মাদি মহিষ থেকেই এই মহিষের জাতের উৎপত্তি হয়। এটা আমরা যতটুকু জানি সে প্রসঙ্গে আপনাদেরকে বলছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শনার্থী এসেছেন আজকের এই জাফরাবাদী মহিষের কোরবানি দেখার জন্য। প্রিয় দর্শক, প্রতি বছর এই বাসায় বেশ কয়েকটি বড় মাপের গরু কোরবানি দেয়া হয়, যেগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই বাসার মালিক যারা রয়েছেন তাদের নিজস্ব একটি এগ্রো ফার্মও রয়েছে। সেই ফার্মগুলোতেই বিভিন্ন জাতের মহিষ, শাহিওয়াল, দেশাল, অন্যান্য জাতের দেশি বিদেশি জাতের গরু তারা লালন পালন করে থাকেন। যাই হোক, আমরা দেখছি যে অসংখ্য দর্শনার্থী, বিশেষ করে শিশুরাও এসেছেন এই মহিষটিকে কিভাবে কোরবানি করা হবে সেই দৃশ্যপট দেখার জন্য। প্রচণ্ড রকম কোলাহল রয়েছে, সবাই অপেক্ষা করছেন এই মহিষটি কোরবানি দেখার জন্য। জাফরাবাদী মহিষ বিশাল আকৃতির হয়ে থাকে এবং শক্তিশালী, অনেক শক্তিশালী। বিগত বছরে আমরা যে মহিষটি কোরবানি হতে দেখেছি সেটিও বেশ শক্তিশালী ছিল। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যারা কসাই রয়েছেন সেই কসাইরা সবাইকে, আমাদের সবাইকে সালাম জানিয়ে তারা এই মহিষটি কোরবানির জন্য এগিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে সকল প্রস্তুতি তারা নিয়েছেন, কিভাবে মহিষটিকে কোরবানি করা হবে এবং পরামর্শ করেছেন। সবাই প্রস্তুত। এখন এই মহিষটাকে তারা পা বেঁধে ফেলবেন। কিভাবে পা বাঁধতে হয় সে বিষয়ে তারা আগেই আলোচনা করেছেন। আমরা দেখতে পাচ্ছি মহিষটির কাছে তারা গিয়েছেন এবং তারা মহিষটাকে পা বাঁধার যে পরিকল্পনা এবং মহিষটাকে কিভাবে ফেলা যায়, যেহেতু বিশাল আকৃতি এবং অনেক ওয়েট রয়েছে, 1300 কেজি প্লাস, সে আলোকে এত বিশাল একটা মহিষকে ফেলা খুবই কঠিন একটা কাজ। আজকের এই মহিষটি ফেলার চেষ্টা করছেন, সবাই চেষ্টা করছেন। প্রায় 15 থেকে 16 জন সহযোগী কসাই রয়েছেন। মূল কসাই আমাদের পুরাতন ঢাকার ইয়ার মোহাম্মদ, তার বাবা পিয়ারু মোহাম্মদ ছিলেন একজন নামকরা কসাই। তার ছেলে ইয়ার মোহাম্মদ বিগত দিনেও এই বাসায় এই কোরবানিগুলো, জবাইগুলো, এই কাজগুলো তিনিই করে থাকেন। এবছরও সেই দায়িত্ব তিনি নিয়েছেন।
ভালো মানের কসাইকে দিয়েই কাজ করানো হয় উচিত। এই ধরনের মহিষ এবং গরুকে বিরাট আকৃতির হেভি ওয়েট যে গরুগুলো রয়েছে সেগুলো ভালো জাতের জাত কসাই না হলে সম্ভব না। তারপরে ভুল ভ্রান্তি হয়েই থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় সহযোগী যারা কসাই রয়েছেন তারা মূলত একদিনের জন্য কসাই আছেন এখানে ম্যাক্সিমাম, তারা ওই কাজটা করেন, কিন্তু তাদের অভিজ্ঞতা খুবই কম, একেবারে বলা যায় নেই একেবারে। তারপরেও সহযোগী হিসেবে কাজ করতে হয়, ফেলতে হয়, ধরতে হয়। আমরা দেখতে পাচ্ছি তারা চেষ্টা করছেন কিভাবে মহিষটাকে ধাক্কা দিয়ে এটাকে গ্রাউন্ডিং করাটা, সেটা কঠিন একটা কাজ। এক চুলো নাড়ানো সম্ভব হচ্ছে না, এখানে পা বেঁধে ফেলা হচ্ছে, তারপরে এই বেঁধে ফেলার পরেই তাকে গ্রাউন্ডিং করা হবে, কিন্তু এখনও সেভাবে পা বাঁধা সম্ভব হয়নি, যেহেতু মহিষটি বেশ উত্তেজিত অবস্থা। মহিষ এমনিতেই উত্তেজিত থাকে, এই মহিষগুলোকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, খুব কৌশলে এই কাজগুলো করতে হয়। যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে চতুর্দিকেই অসংখ্য দর্শনার্থী রয়েছেন, স্থানীয় বাসিন্দারা, শিশুরা আছেন, কিশোররা আছেন, যুবক বৃদ্ধ সবাই আছেন এখানে। সবাই প্রতি বছর এখানে আসেন। এই বাসায় বেশ বড় বড় গরু কোরবানি হয়, যারা কোরবানি দিয়ে থাকেন, কোরবানি দাতা এই বাসায় আল্লাহর নামে করে থাকেন। তারা অত্যন্ত সুন্দর এবং ভালো মনের মানুষ হিসেবে আমি বহু বছর ধরে ওনাদেরকে চিনি, জানি এবং স্থানীয়ভাবে বেশ। দর্শক, আমরা দেখতে পেলাম মহিষটাকে গ্রাউন্ডিং করা হলো, শক্ত হাতে ধরে রাখার চেষ্টা করছে, তারপরেও মহিষের যে একটা উত্তেজনা, শক্তি, সেটা সে প্রয়োগ করার চেষ্টা করে। সবাই, সব গরু মহিষ সবাই করে থাকে। কিছু ক্ষেত্রে কিছু কিছু গরুর ক্ষেত্রে আমরা দেখেছি অনায়াসে তাকে ফেলে দেয়া হয়, খুব সহজেই কোরবানি হয়ে যায়। এটা আল্লাহ পাকের মর্জি, কোন প্রাণীকে কত সময়ের মধ্যে কোরবানি হয়ে যাবে সেটা আল্লাহ ভালো জানেন। আমরা দোয়া করি যেন সহজভাবেই কোরবানি হয়ে যায়। মহিষটি বেশ শক্তিশালী এবং প্রচণ্ড রাগী টাইপের এই পশুটি, বেশ শক্তি তাদের রয়েছে। আমরা সবাই জানি মহিষ খুব শক্তিশালী হয় এবং সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, অনেক প্রতিবেদনও দেখেছি মহিষের যে কোরবানির দৃশ্যপট। দর্শক, আমরা অসংখ্য শিশুদেরকে দেখছি, কিশোরদেরকে দেখছি যারা এই কোরবানি দেখার জন্য এসেছেন এবং স্থানীয় বাসিন্দারাও এসেছেন কোরবানি দেখার দৃশ্যপট দেখার জন্য। যাই হোক, আমরা যেটা বলছিলাম যে কোরবানি আল্লাহর নামেই হবে, সাতজন ব্যক্তির নাম আমরা যে লিখে থাকি, সাতজন ব্যক্তি মূলত কোরবানি আল্লাহর নামেই হয়, সাতজনের পক্ষ থেকে এই কোরবানিটা আল্লাহর নামেই হবে, এমনটাই হচ্ছে উদ্দেশ্য এই কোরবানি করা। আর আমরা জানি যে কোরবানি তাদের উপরেই ওয়াজিব করা হয়েছে যারা সামর্থ্যবান ব্যক্তি। যাই হোক, আমরা দেখছি যে গ্রাউন্ডিং অবস্থায় জাফরাবাদী এই মহিষটি আছে এখনো, তবুও সে আপ্রাণ চেষ্টা করছে, একটু নড়াচড়া করছে। অনেকেই তাকে চাপ দিয়ে ধরে রেখেছেন শক্ত হাতে এবং পাগুলো চারটা পা বেঁধে ফেলার চেষ্টা চলছে। এবং যারা দর্শনার্থী পাশেই রয়েছেন তারাও খুব উপভোগ করছেন এই বিষয়টা, তাদের কাছে ভালো লাগে, তাই এই কোরবানি দেখার দৃশ্য পট দেখার জন্য সবাই এসেছেন। এই মুহূর্তে গ্রাউন্ডিং অবস্থায় আছে এবং কসাইয়ার মোহাম্মদ উনি চেষ্টা করছেন যে এটাকে কিভাবে বেঁধে ফেলে সুন্দরভাবে কোরবানি করা যায় সহজভাবে। কিন্তু পশুটা অনেক শক্তিশালী এবং তার যে মাথাটা বিশাল আকৃতির মাথা, এটাকে মুভ করানো খুবই কঠিন। তারপরেও কসাই যারা কোরবানিদাতা তাদের সাথে আলাপ আলোচনা করেই এই কোরবানিটা দিয়ে থাকেন। এখানে একজন মসজিদের ইমামও রয়েছেন, তিনি সার্বিক বিষয়টা দেখছেন এবং সহজভাবে সুন্দরভাবে যেন কোরবানি হয় সেই বিষয়গুলো এই কসাইয়ের সাথে এবং কোরবানিদাতার সাথে আলোচনা করা হয়েছে ইতিমধ্যে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শনার্থী খুব কাছাকাছি রয়েছেন, পাশে বাঁশ দিয়ে রাখা হয়েছে, স্থানীয় বাসিন্দারা রয়েছেন, বয়স্ক বৃদ্ধ বয়স্ক লোক রয়েছেন, পাশে শিশুরা রয়েছেন। সবাই আনন্দ পায় এই কোরবানি দেখার জন্য। একেবারে ক্ষুদ্র থেকে সব বয়সী শিশু এবং মেয়েরাও রয়েছে, ছোট ছোট বাচ্চা মেয়েরাও রয়েছে এখানে। আজকের এই কোরবানির যে দৃশ্যপট সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনাদেরকে আগে থেকেই বলে রাখি, এক গ্রাউন্ডিং অবস্থায় এখনও জাফরাবাদী মহিষটি রয়েছে। এটাকে যখন জবাই করা হবে আল্লাহর নামে, অর্থাৎ যখন ছুরি চালানো হবে, রক্ত বের করা হবে, ওই দৃশ্যপটটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ যেহেতু এটা অনলাইনে ইউটিউব চ্যানেলগুলোতে রেস্ট্রিকশন আছে, এবং কিছু গাইডলাইন তাদের দেয়া আছে। দর্শক, এক দুজন ছেলেকে দেখছি বাঁশ ধরে তারা সেই জাফরাবাদী মহিষটার উপর চাপ প্রয়োগ করে রেখেছে। যদিও এটা শোভনীয় নয়। এ ধরনের কাজ থেকে আমাদের প্রত্যেকের উচিত বিরত থাকা, কেন প্রাণীটা আল্লাহর নামে কোরবানি হবে, এটাকে সম্মান করা এবং সেভাবে এটাকে পবিত্র মনে করে কাজগুলো করা। একটা প্রাণীর উপর চাপ দিয়ে বসে থাকা সেটা এক বিষয়, কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকাটা শোভনীয় নয়। এরকম কাজ থেকে আগামীতে আশা করি যারা এই ভিডিওটি দেখবেন, যারা কোরবানি কাজে সহযোগিতা করেন, তারা এর থেকে বিরত থাকার চেষ্টা করবেন। রশি আছে, বাঁশ আছে, বিভিন্নভাবে ধরে রাখার যে কৌশলগুলো, একটা কোরবানির পশুকে যেভাবে সম্মান দিয়ে তাদেরকে কোরবানি করা হবে, আল্লাহর নামে প্রিয় জিনিসটাকে কোরবানি করার বিধান রয়েছে। একটা পছন্দের পশুকে কোরবানি করছেন আল্লাহর নামে, সেদিকে পবিত্রতা রক্ষা করা উচিত। অসংখ্য লোক জমায়েত হয়েছেন এখানে, সবাই দেখছেন, সবাই আনন্দ পাচ্ছেন, উৎসব মুখর একটা পরিবেশ এখানে বিরাজ করছে। সবার মনে কোরবানি দিচ্ছে, এই দৃশ্যপট দেখার যে আনন্দ সেটা করছেন। প্রধান কসাই ইয়ার মোহাম্মদ, তিনিও সবভাবেই প্রস্তুতি নিচ্ছেন এবং এই বিশাল দেহের এই পশুটাকে সরানো এবং ঠিক মতো প্লেসিং করা, অর্থাৎ কোরবানি করা হবে এবং উত্তর দক্ষিণ পূর্ব দিকে বডিটাকে রেখে ছুরি চালাবে পশ্চিম কেবলামুখী হয়ে, সেটার জন্য এটাকে সরাতে হবে এবং প্লেসিংটা ঠিকমতো করে নিতে হবে, যাতে কোরবানি করার যে বিধান রয়েছে কেবলামুখী হয়ে জবাই করার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি চারটি পা শক্ত করে এবং আমেরিকান একটা রশি পাওয়া যায়, খুবই শক্তিশালী, সেটা এখন দেশে অ্যাভেলেবেল। আগে এটা আমেরিকান ব্র্যান্ড ওখান থেকে আসতো, এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। এই রশিটি খুবই শক্তিশালী এবং এটাকে ছিঁড়ে ফেলা অনেক কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সেরকম শক্তিশালী রশি দিয়ে চারটি পা বাঁধা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যারা কোরবানি দিয়ে থাকি, আমাদের কোরবানির জায়গা বিষয়টাকে ভালোভাবে উপলব্ধি করে কোরবানি দিতে হবে। কারণ কিছু কিছু বিষয় আছে খুবই সেন্সিটিভ, সে বিষয় থেকে আমাদেরকে মেনে চলতে হবে। আমরা দর্শক দেখছি অসংখ্য দর্শনার্থী এখনো অপেক্ষা করছেন সেই শেষ দৃশ্যপটটি দেখার জন্য। ফেলে দেওয়ার পর একটি অংশ থেকে যায়, সেটা হচ্ছে এটাকে আল্লাহর নামে যখন আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়ে কোরবানি করা হয়, সেটাই হচ্ছে কোরবানির শেষ দৃশ্য। এই দৃশ্যটার জন্য সবাই অপেক্ষা করছেন, সবাই মনে মনে খুব আনন্দ উপভোগ করছেন। কোরবানির যে দেয়ার যে বিষয়টা, সেটা সত্যি একটা আনন্দের একটা বিষয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। শিশুরা খুব আনন্দ পায়। এই বয়সে আমরাও একসময় আশেপাশের বাসায় যখন, এলাকায় যখন বড় গরু নিয়ে আসা হতো, সেই গরুটা দেখার জন্য এই 3 দিন 4 দিন আগে থেকেই দুপুরে খাওয়া দাওয়ার পরেই বের হয়ে যেতাম সেই বাসায় গিয়ে এই গরুটি দেখার জন্য। অনেক সময় এমনও দিন যেত যে এই আমরা কিছুক্ষণ দেখতেছি গরুটা একটু নাড়াচাড়া করছে, এমন সময় মালিক আমাদেরকে বলতেন, তোমরা বাবা চলে যাও, এখন আর গরু দেখা যাবে না, গেটটা বন্ধ করে দিত। এরকম আমাদের অতীতের ইতিহাস রয়েছে আমার ব্যক্তিগত জীবনে। আমরা দেখছি পশুটার উপরে চাপ প্রয়োগ করে রাখা হয়েছে যাতে সে উঠে না দাঁড়ায়। আমরা পশুটার কোরবানি পশুটার যে দৃশ্যপট দেখছি, এর মধ্যে সবচেয়ে কষ্ট লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে তাকে দেরি করে জবাই করা। এই জিনিসটা ভালো লাগে না। যত দ্রুত পারে সম্ভব, যখন গ্রাউন্ডিং করা হয় যত দ্রুত এটাকে জবাই করা যায়। কিন্তু এক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটে যায়। এই জাফরাবাদী মহিষটাকে ফেলে রেখে এটাকে প্লেসিং করা, এটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তারপর কসাই, যেখানে হেড কসাই রয়েছেন, তার সিদ্ধান্তই চূড়ান্ত হয়। তিনি যখন যেভাবে মনে করেন যে জবাই করার সময় এসেছে তখনই করে ফেলেন। যাক, এই বিষয়ে আমার মন্তব্য করার তেমন একটা প্রয়োজন নেই। তারপরেও কিছু কিছু বিষয় আমরা একটু বলেই থাকি যাতে আমরা কিছু জায়গায় শুধরে নেই। আমরা দেখছি ইয়ার মোহাম্মদ এবং তিনি চাকুটাকে একটু ক্লিন করে নিচ্ছেন, চাকুতে যাতে ধারটা পরিপূর্ণ থাকে। চাকুটা ছোট চাকু, জানি না এই ধরনের চাকু দিয়ে এই ধরনের মহিষ কোরবানি করা যায় কিনা, সেটা ইয়ার মোহাম্মদই ভালো জানেন, সেটা তিনি এই বিষয়টা ভালো বুঝেন আমাদের চেয়ে। যাই হোক, ওনাকে দেখছি উনি চাকুটাকে ধার এবং স্টিলের সাথে ঘষে আরও একটু পরিষ্কার করে নিচ্ছেন। যদিও এটার প্রয়োজনীয়তা খুব একটা নেই, কারণ চাকুটা তো বেশ কয়েকবার এভাবে করা হয়েছে, আমি পূর্বে দেখেছি। এর মধ্যে চর্বি, তেল চর্বির কিছু নেই। তারপরে এটা তাদের একটা হ্যাবিট, কসাইদের যে একটা আর্ট, এটাই মনে হয় এই শব্দ করা এরকম একটা আর্ট হয়ে দাঁড়াইছে। মূলত এই চাকুটা ধারালো আছে, ওই স্টিল মারার কোনো প্রয়োজনীয়তা নেই। যাই হোক, এটা তার ব্যাপার। আমরা দেখছি সবাই মহিষটাকে চাপ করে রেখেছে। আমরা মহিষের মাথার অংশটা দেখছি, সেখানে তাকে যেভাবে আটকানো আছে, আমার মনে হয় খুব সহজেই এই কোরবানিটা সম্ভব হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই আল্লাহর নামে এই মহিষটি, জাফরাবাদী মহিষটি কোরবানি হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলের কোরবানিকে কবুল করে নেন। আমাদের প্রত্যেকের কোরবানির যে ভুল ত্রুটি সেগুলোকে যেন আল্লাহ ক্ষমা করে দেন। ভুল ত্রুটি আমাদের দ্বারাই হয়ে থাকে, আল্লাহ ক্ষমা করে কোরবানিদাতার যে পরিশ্রম করে যে কোরবানি দিচ্ছেন, কষ্ট করে আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোরবানিটা দিচ্ছেন, আল্লাহ তার কোরবানি যেন কবুল করে নেন। সেই সাথে আজকে সারা বাংলাদেশে যতগুলো গরু, মহিষ, ছাগল কোরবানি হয়েছে সবগুলো যেন আল্লাহ পাক কবুল করে নেন, এই দোয়া প্রার্থনা রাখছি। আর দর্শক, জবাই করার দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখাতে পারছি না, ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে নিষেধাজ্ঞা রয়েছে। যদি এ ধরনের জবাইয়ের দৃশ্য দেখাই তাহলে তারা এই ভিডিওটা রিমুভ করে দেয়। গত বছরের আমার একটা ভিডিও দিলবার নামে পুরাতন ঢাকার একটা গরু কোরবানির যে জবাইয়ের দৃশ্যটা আমি দেখিয়েছিলাম, সেটা ইউটিউব আমাকে রেস্ট্রিকশন দিয়েছে, ওয়ার্নিং দিয়েছে এবং পাশাপাশি ভিডিওটা রিমুভ করে দিয়েছে। আমি চাই না যে এ ধরনের কষ্টের পর ভিডিওটা রিমুভ হয়ে যাক। আপনারা মনে কষ্ট নেবেন না। অনেকেই বলেন যে জবাই করা দৃশ্যটা দেখান না কেন, তারা অবুঝ, তারা এই বিষয়টা জানেন না। তাই সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।